আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আসলে আমি কোনোদিন ব্লগ ভিডিও বানাই নাই, কিন্তু আজকে একটা বিষয় নিয়ে ইচ্ছাকৃতভাবে মনের ভিতরে একটা উদয় হয়েছে যে একটা ব্লগ ভিডিও বানাই দিই। একটু আগে যে একটা ছেলে দেখতে গিয়েছে, ওই ছেলেটার পরনে ছিল কালো পাঞ্জাবি, বাঁধা ছিল কালো টুপি। ওই ছেলেটার বিবাহর আনুষ্ঠানিক মতামত মত বিষয় নিয়ে আমরা হবিগঞ্জ ধুলিয়াখাল একটা পরামর্শ সভার মধ্যে আমরা ছেলের পক্ষ এবং মেয়ের পক্ষের উভয় দলের মুরব্বীকে নিয়ে আমরা একটা রেস্টুরেন্টে বসার একটা আয়োজন করেছিলাম জাস্ট 11টায়। কিন্তু আমরা সকলেই জায়গার মধ্যে উপস্থিত হয়েছি। অর্থাৎ যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি, আসলে আমাদের গ্রামের ভাষায় বলে সাইত, অর্থাৎ ছেলে এবং মেয়ে দুটোটা পক্ষের মুরব্বিয়ানদের মাধ্যমে এটা একটা মতামত, একটা মতামত সভা যাকে বলা হয়, পরামর্শ সভা, কেমনে কি করা লাগবে, মেয়ের পক্ষে এবং ছেলের পক্ষে কী লাগবে, এগুলো নিয়েই কথাবার্তা বলা হয়। আসলে যখন দেখলাম জাস্ট 11টা বেজে গেল, আমরা এই ছেলের পক্ষে ঠিকই আমরা জাস্ট যথাযথ সময় এই জায়গার মধ্যে গিয়েছি, কিন্তু মেয়ের পক্ষে আর আসে নাই। তখন আমার কলিজার টুকরা নানাকে নিয়ে, মোহাম্মদ দরবেশ আলী, ওনাকে নিয়ে একটা স্টলে ঢুকলাম। ঢুকে আমরা কিছু সময় ওই জায়গার মধ্যে ব্যয় করলাম। এই এরা আসার আগ পর্যন্ত আমরা ওই জায়গাটার মধ্যে বসলাম। মেয়ের পক্ষ যেহেতু আসে নাই, আমরা একটা স্টলের ভিতরে গেলাম। তখন হঠাৎ করে নানা আমার দিকে তাকিয়ে হাসি দিয়ে বলতেছে, "চলো এবার যাই, মনে হয় তারা চলে এসেছে।" তখন আস্তে আস্তে যখন আমরা আবার হাঁটা ধরলাম, আমরা যখন হাঁটতে হাঁটতে রাস্তার কিনারায় যখন গেলাম, গিয়া আমরা হঠাৎ করে দেখলাম যে ছেলের বাবা যে মোহাম্মদ ফুল মিয়া, উনি আমাদের জন্য একটা গাড়ি পাঠিয়েছেন। অর্থাৎ আমরা যারা ওনাদেরকে এখানে রেখে চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে, এই একটা স্টলের মধ্যে, ওই জায়গার, তখন তারা রেস্টুরেন্টে যে জায়গার মধ্যে বসে বিবাহর আনুষ্ঠানিক পরামর্শ সভা যে জায়গার মধ্যে অনুষ্ঠিত করা হয়েছিল, যে রেস্টুরেন্টের মধ্যে, ওই রেস্টুরেন্টে তারা চলে গিয়েছিল। তারপর আমাদের জন্য একটা টমটম পাঠিয়েছেন। আমরা এই টমটমের মাধ্যমে করে তাদের কাছে গিয়েছি। যাওয়ার পরে দেখলাম মেয়ের পক্ষ এবং ছেলের পক্ষে উভয় পক্ষ সবাই চলে এসেছে। আলহামদুলিল্লাহ, দেখলাম সবাই চলে এসেছে। আমরা ওই জায়গার মধ্যে কিছু সময় আনন্দ অনুভব করলাম, উপভোগ করলাম, কিছু সময় আনন্দ উপভোগ করলাম। আমরা অনেক আনন্দিত হলাম। পরে উকিল সাহেব বলেন, "সবাই আমরা চলো ভিতরে চলে যাই।" তখন আমাদেরকে ওই রেস্টুরেন্টের দোকানদারে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশের একটা স্থান উপহার দিলেন। তখন এই বিবাহর মতামত কার্যক্রম শুরু হয়ে গেল।
তখন আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বী মোহাম্মদ দরবেশ আলী এবং ওনার ভাই মোহাম্মদ মর্তজ আলী আরও চমৎকারভাবে বলেছেন। আমার মামা মোহাম্মদ ইয়াকত আলী, তিনিও হচ্ছেন পুরাতন ফকির বাড়ির বিশিষ্ট মুরব্বী। আসলে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন মুরব্বীগুলাকে আমাদের জন্য রহমত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আর মেয়ের পক্ষ থেকে অসংখ্য সুন্দরভাবে অসংখ্য মানুষ এসেছিল। এর ভিতরে সুন্দরভাবে একটা কালো পাঞ্জাবির একটা লোক, আসলে তো নতুন আত্মীয়তা, অনেকে আমরা চিনি না, নাম চেনা যায় না তো, এই জন্য বলতেছি, উনিও খুব সুন্দর চমৎকারভাবে উনি মনোরম পরিবেশে ওনার কথাগুলা, ওনার কণ্ঠনালী দ্বারা খুব সুন্দরভাবে কথাগুলা বলে শেষ করলেন। এই পর্যায়ে তখন উকিল সাহেবকে ডাক দিলেন। উকিলও উকিলের সুন্দর পরামর্শ মোতাবেক যা কথা ছিল ওনাদের সামনে স্থাপন করলেন। উনিও খুব সুন্দরভাবে, ইনি হচ্ছেন আমাদের গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ রাজু মিয়া। হ্যাঁ, উনি আমাদের গ্রামের আরজত আলীর ছেলে, মোহাম্মদ আরজত আলীর ছেলে। আর আমার পাশে, বাম পাশে যে একটা মুরব্বী বসা, ওনার পাশে যে আরেকজন মুরব্বী বসা লাল রঙের পাঞ্জাবি, উনি ছিলেন মেয়ের পক্ষের উকিল। আর আমাদের কৃতি সন্তান মোহাম্মদ রাজু মিয়া, উনি ছিলেন ছেলের পক্ষের উকিল। আরও এখানে আমার কাছে আছেন জাহাঙ্গীর মামু, এই রাজু মামু, নজরুল মামু, এছাড়া আরও অসংখ্য আমাদের আত্মীয় স্বজন সকলেই আমরা উপস্থিত ছিলাম। আসলে অনেক আনন্দ লেগেছে, অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে এই মতামত সভাটা অনেক সুন্দর হয়েছে, অনেক মনোরম পরিবেশে খুব ভালো লেগেছে। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে জায়গার মধ্যে মুরব্বীরা বসিয়া কথা বলে, আল্লাহর রহমত ওই জায়গার মধ্যে নাজিল হয়ে যায়। তারপরে পরেই এই বিবাহ সর্ব কার্যক্রম শেষ করিয়া যে ব্যক্তি বিবাহ করবে ওই ব্যক্তিকে সালাম দেওয়াইয়া ওরা জিজ্ঞাসা করলো যে, "হুজুর, হুজুর আনছেন কিনা?" তখন আমাকে দেখাই দেওয়া হলো। তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা, আমি গুনাহগার সকলকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুললাম। আল্লাহর দরবারে আল্লাহকে বললাম, "আল্লাহ, আমাদের এই বিবাহ যত আলোচনা হয়েছে, এত আলোচনা মোতাবেক, আলোচনা সাপেক্ষে সঠিকভাবে আদায় করার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ।" তখন জামাই আবার সালাম দিয়া বাহিরে চলে যায়। বাইরে চলে যাওয়ার পরে রসুলের সুন্নাহ মোতাবেক যে মিষ্টি মিঠা জিনিস আমরা খাওয়ার কথা বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত, আমরা মিঠা জিনিস খাইলাম, মিষ্টি খাইলাম, দই খাইলাম। হ্যাঁ, অনেক আনন্দ লাগলো মনের ভিতরে, অনেক ভালো লেগেছিল। তারপরে আস্তে আস্তে আবার বাড়ির দিকে আমরা রওনা হলাম। জীবনে ফার্স্ট এই ব্লগ ভিডিওটা বানাইছি। সকলে আমার এই পেজটাকে ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন।